বর্তমানে আপনারা দেখবেন আমাদের দেশের মধ্যে একটি ভাইরাস চলতেছে, সে ভাইরাস হচ্ছে cowboy. আপনারা সবাই জানেন, আমি শুধু এতটুকু বলবো, আমার নবীর শান মান নিয়ে কেউ বিন্দু পরিমাণ কটূক্তি করলে সে তৎক্ষণাৎ কাফের হয়ে যাবে। যেমন এমন কতগুলো শব্দ আছে যেগুলোর অনেক অর্থ থাকতে পারে, একটা শব্দের অনেক অর্থ থাকতে পারে, কিন্তু আমাকে কোন জায়গায় কি বসাতে হবে, কোন বাক্যের সাথে এটাকে এক করা যাবে, কোন বাক্যের সাথে যাবে না, এটা আগে জানতে হবে। কোরআন পাকের মধ্যে সূরা বাকারার একশো চার নম্বর আয়াত আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা, হে ঈমানদারেরা তোমরা রাইনা বলিও না। স্বাভাবিক অর্থ তো কি বলবো? ওয়াকুলু উনজুরনা, তোমরা সবাই বলো উনজুরনা। কেন? রাইনা শব্দের অর্থ আমাদের দিকে লক্ষ্য করুন, উনজুরনা শব্দের অর্থ আমাদের দিকে লক্ষ্য করুন। দুটোটার অর্থ সেম, কিন্তু একটা বলা যাবে একটা যাবে না। তার কারণ কি? আমার আল্লাহ আমাদেরকে ইশারা করে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনরা, সবাই নয়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তাফসিরে কাবীরে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু এই অংশটা কোরআন পাকের মধ্যে আটাশি বার এসেছে, অথচ তাওরাত কিতাবের মধ্যে আমার আল্লাহ মুসা নবীর উম্মতকে আহ্বান করতেন ইয়া আইয়ুহাল মাসাকিন, মিসকিন শব্দ দিয়ে। আর আমরা যারা নবীর উম্মত আছি আমাদেরকে মিসকিন বলেন নাই, আমাদেরকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা। কি সম্মানজনক শব্দ দিয়ে আহ্বান করেছেন। মুমিন ডেকেছেন, বললেন আমি মুমিনদেরকে বলছি, সবাইকে নয়। লা তাকুলু রাইনা, হে মুমিনরা তোমরা রাইনা বলিও না, যদি বলো তোমরা মুমিন নয়, কারণ আমার আমি আল্লাহর অর্ডার হচ্ছে হে মুমিনরা তোমরা রাইনা বলিও না। কেন বলবা? এটা তাফসিরে তাফসীর রুহুল মাআনি শরীফের মধ্যে আরো অসংখ্য তাফসীরের মধ্যে আসছে। আমার নবী যখন তাকরীর করতেন, আলোচনা করতেন, আমার নবীর কথাগুলো কোন একটি বাক্য যদি সাহাবায়ে কেরামের বুঝে না আসতো, কষ্ট হতো, তখন আমার নবীকে বলতেন ইয়া রাসূলুল্লাহ রাইনা, ইয়া রাসূলুল্লাহ আমাদের দিকে একটু দৃষ্টিপাত করুন, মেহেরবানি করে আরেকবার বলুন। এই রাইনা শব্দের আরেকটি অর্থ হচ্ছে রাখাল। যেমন মনে করুন দাস, আব্দুল শব্দের অর্থ বান্দা, আব্দুল অর্থ গোলাম, আব্দুল অর্থ অনুসারী, আব্দুল অর্থ দাস, অনেক অর্থ আছে। আমি যদি বলি মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল দিয়ে কি আল্লাহর বান্দা বলবো নাকি দাস বলবো? বান্দা। দাস বলা যাবে না, যদি অর্থ আছে। কেন যাবে না? দাস শব্দটা আমাদের দেশে হিন্দুদের একটি বংশের ক্ষেত্রে নিসবত করে, অমুক দাস, আসুক দাস, তমুক দাস আছে কিনা? এই জন্য আব্দুল শব্দের অনেক অর্থ থাকলেও দাস শব্দটা নবীর সাথে ব্যবহার করা যাবে না। রয়না শব্দের অর্থ মুসলমানরা সাহাবা একরাম নিত আমাদের দিকে দৃষ্টিপাত করুন, কিন্তু ইহুদিরা নিত রাখাল হিসাবে। গৌসে পাকের তাফসীরের কিতাব তাফসীরে জিলানী প্রথম খণ্ডের মধ্যে তিনি এই আয়াতের তাফসীর করতেছেন, সাহাবা একরাম বলতেছেন ইয়া রাসূলুল্লাহ রাইনা। তখন ইহুদিরা বলতেছেন দেখো দেখো, মুমিনরা এই মুহাম্মদ যাদেরকে ঈমান দিয়েছেন, ইসলাম দিয়েছেন, তারা এখনো পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারে নাই। তারা নিজেদেরকে বড় মনে করে যে তাদের নবীকে দুর্বল বানিয়ে রেখেছেন, কারণ রয়না মানে মুখাপেক্ষী। ইহুদিরা বলতেছেন দেখো, সাহাবীরা তাদের নবীকে বলতেছেন হে রাসূল, আপনি আমাদের মুখাপেক্ষী, আমাদের দিকে তাকান। যখন ইহুদিরা বেয়াদবি করতেছেন, আমার আল্লাহ আয়াত নাযিল করে দিলেন ওয়াকুলু উনজুরনা। রয়না মানে যে অর্থ, উনজুরনা মানে সেই অর্থ। যেহেতু রয়না দ্বারা ইহুদি সম্প্রদায় বেয়াদবি করতেছে, সেজন্য তোমরা রয়না বলবা না, বলবা উনজুরনা। ওয়াসমাউ, শোনো, মুমিনদেরকে বলতেছেন তোমরা শুনে রাখো, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, কাফেরদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সুতরাং মুমিনদেরকে বলা হচ্ছে তোমরা রয়না বলিও না, অর্থাৎ রাখাল বলিও না। বর্তমানে কেউ যদি আমার নবীকে রাখাল কিংবা ভিন্ন ভাষায় যেটাই বলুক না কেন, এটা মুমিন হতে পারে না, কাফেররা একমাত্র এই কথা বলতে পারে। সুতরাং আমরা যেহেতু শেরে বাংলা রহমতুল্লাহর অনুসারী, ওনাকে ইমাম মানি, আমরা যেহেতু আলা হযরতকে ইমাম মানি, তারা যেভাবে আকীদার ক্ষেত্রে কাউকে ছাড় দেন নাই, সেভাবে আমরাও আমাদের প্রিয় বক্তা হতে পারে, প্রিয় ব্যক্তি হতে পারে, প্রিয় আলোচক হতে পারে, আমাদের মা বাবা হতে পারে, নবীর শানে যদি বিন্দু পরিমাণ বেয়াদবি করে থাকে, তাকে আমরা ছাড় দিতে পারবো না, বের করে দিব। এই বিষয়টা স্মরণ রাখবেন। ইমান বড় জিনিস, আমরা আমাদের আমল নিয়ে বাহাদুরি করতে পারবো না। আমরা অনেক নামাজ পড়তেছি, এই নামাজে কবুল হচ্ছে আমরা জানি না, গ্যারান্টি নাই, কিন্তু আমার নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আমার নবীর শানে বিন্দু পরিমাণ কটাক্ষ করা।
যাবে না, বেয়াদবি করা যাবে না। এই জন্য সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ পাক বিভিন্ন জায়গায় বলেছেন, হে ঈমানদাররা, তোমরা আমার নবীর কথার উপর কথা বলিও না, আমার নবীর অগ্রগামী হইও না, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ, তোমরা আমার নবীর সামনের দিকে এগিয়েও না। এই জন্য দেখবেন মদিনা শরীফ গেলে একদম আওয়াজ নাই, ঠান্ডা। মক্কা শরীফের মধ্যে আওয়াজ আছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। মদিনা শরীফের মধ্যে এরকম বড় কোনো আওয়াজ নাই, সবাই ছবি ছবি জিয়ারত করতেছে। নবীর সাথে এই কোন ধরনের বেয়াদবমূলক শব্দ ব্যবহার করা যাবে না। অনেক সময় এখানে আমিও বলে থাকি ঠিক কিনা, আপনারা যদি বলে দেন ঠিক, আর আমার কথাটা যদি কুফরি বক্তব্য হয়, আপনারা যদি ঠিক বলেন আমিও কাফের, আপনারা ঠিক বলার কারণে আপনারাও কাফের। এই জন্য ঠিকঠাক বলতে গিয়ে একটু চিন্তা করতে হবে, কোন জায়গায় ঠিক বলতেছি, কোন জায়গায় ব্যাঠিক বলতেছি। বর্তমানে ফিতনার যুগ। হযরতে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আজকে থেকে যদি আমি কাউকে আমার নবীর শানে এই ধরনের রইনা তথা রাখাল শব্দ ব্যবহার করতে শুনি, আমি সাদ বিন মুআজ বলতেছি, আমি তার শরীর থেকে গর্দান আলাদা করে দিব। আমরা তো সেই নবীর উম্মত, আমরা গর্দান আলাদা করতে না পারলেও কানুনের কারণে অন্তত পক্ষে মুখের মধ্যে কাউকে থাপ্পড় দিতে পারবো।